いよいよ首班指名選挙でございます。まあ、しっかりと
জাপানের সংসদে সানায় তাকাইচিকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করা হয়েছে। তিনি দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী। চৌষট্টি বছর বয়সী তাকাইচি শাসক দল লিবারাল ডেমোক্রেটিক পার্টির নেতা হিসেবে নির্বাচিত হন। নিম্নকক্ষে তিনি দুশো ভোট পেয়ে জয়লাভ করেন, ঊর্ধ্বকক্ষে আরও একশো ভোট পায়।
これから。
আয়রন লেডি উপাধিতে পরিচিত তিনি। ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের অনুরাগী হিসেবে সানাই তাকাইচি রক্ষণশীল নীতিতে বিশ্বাসী। নতুন প্রধানমন্ত্রী হিসেবে তার সামনে রয়েছে বড় চ্যালেঞ্জ: দেশীয় অর্থনীতি, মূলত মূল্যস্ফীতি ও কমজোর অর্থনৈতিক প্রবৃদ্ধি মোকাবেলা এবং বিদেশনীতি ও নিরাপত্তার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা। তবে ইতিহাস গড়ার এই মুহূর্তে অনেকেই প্রশ্ন তুলছেন, নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ সমতার ক্ষেত্রে তিনি কতটা পরিবর্তন আনতে পারবেন, কারণ পুরনো নীতিমালা ও সংরক্ষণশীল মনোভাব এখনও তার রাজনৈতিক পরিচয়ের অংশ। এই ঐতিহাসিক মুহূর্ত জাপানের শুধু লিঙ্গ বিভাজন ভেঙেছে বলে বোঝায় না, রাজনৈতিক পরিবেশ ও ভাবনায়ও একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে।